আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা দেশ বিদেশে আমাদের প্রবাসী ভাইরা আছেন, বিশেষ করে আমাদের কুয়েতে বাংলাদেশি প্রবাসী ভাইরা অত্যন্ত লজ্জিত, কেননা গতকালকে কুয়েতের সকল গণমাধ্যমগুলোতে বিভিন্ন ধরনের নিউজে দেখানো হয়েছে যে কিভাবে বাংলাদেশিরা প্রকাশ্যভাবে কুয়েতের মতো একটি আরব দেশে বা এত কঠোর আইন কানুনের ভিতরে তারা প্রকাশ্যভাবে যারা বাহিরে রাস্তাঘাটের ভিতরে বিভিন্ন জায়গাতে খোলা জায়গাতে সবজি বিক্রয় করে, যাদের নিজেদের পেট চালায়, তাদের কাছ থেকে প্রকাশ্যভাবে কিভাবে তারা চাঁদা দাবি করে এবং চাঁদা আদায় করে। জি হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যে আমার স্ক্রিনের দিকে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন কুয়েতের মিডিয়াগুলাতে তারা দেখিয়েছে যে কিভাবে বাংলাদেশি কিছু প্রবাসী অসাধু ভাইরা এই কাজগুলা করতেছে এবং এদের ভিতরে কয়েকজনকে গ্রেপ্তার করেছে এবং আরও যারা পলাতক রয়েছে তাদেরকে অলরেডি গ্রেপ্তারের প্রক্রিয়াধীন আছে। তাই যারা আমাদের কুয়েতে, আর এই ঘটনাটি ঘটেছে কুয়েতের জিলিব আল সুইখে যারা বিভিন্ন রাস্তাঘাটের আশেপাশে সবজির দোকান দেয়, যদিও সেটা অবৈধ, তারপরও চাঁদাবাজিটা এটা প্রকাশ্যভাবে আরও বেশি কুয়েতের মতো একটা দেশের ভিতরে প্রেক্ষাপটে এটা আরও বড় ধরনের গুরুতর অপরাধ। তো সব কিছু মিলিয়ে আসলে এটা আমাদের বাংলাদেশিদের উপর বড় ধরনের একটি খারাপ দিক বলতে পারেন। তো আমরা যারা বাংলাদেশি প্রবাসীরা আছে, আপনারা প্লিজ এই সমস্ত অপরাধ কর্মকাণ্ড থেকে বিরত থাকবেন, তা না হলে যে কোনো মুহূর্তে আপনারা পুলিশের কাছে ধরা খাবেন এবং আপনাদেরকে দেশে পাঠানোর মতো অবস্থা হবে এবং আমাদের প্রবাসীদের সুনাম এবং মানক্ষুণ্ণ হবে।